Welcome friends, 1 August 2025 অর্থাৎ আগামীকাল থেকে অনলাইন পেমেন্টের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে চলেছে। যেমন গুগল পে, ফোনপে, পেটিএম, ভীম ইত্যাদি যে সমস্ত অ্যাপগুলো আমরা ব্যবহার করি, সে সমস্ত অ্যাপগুলোর কিছু পরিবর্তন আসছে। যেমন ব্যালেন্স চেক করার ক্ষেত্রে, টাকা ট্রানজ্যাকশান করার ক্ষেত্রে এবং অটো পে আরও ইত্যাদি যে সমস্ত কাজগুলো আমরা করি সেগুলো নিয়ে আলোচনা। তো ব্যালেন্স চেক আমরা এখন যত খুশি ব্যালেন্স ইচ্ছা মতো চেক করেছি, কিন্তু 1 আগস্ট 2025 অর্থাৎ আগামীকাল থেকে ব্যালেন্স চেক করার ক্ষেত্রে কিছু নিয়ম বেঁধে দিয়েছে। অর্থাৎ দিনে 50 বারের বেশি চেক করতে পারবো না। অর্থাৎ আপনার মোবাইলে ধরুন গুগল পে, ফোনপে, পেটিএম বিভিন্ন অ্যাপস রয়েছে, প্রত্যেকটা অ্যাপসে আপনি দিনে মিনিমাম 50 বার ব্যালেন্স চেক করতে পারবেন। তো যে নিয়মটা শুরু হচ্ছে সেটাতে মনে হয় না আমাদের কোনো অসুবিধা হবে, কারণ আমরা খুব একটা ট্রানজ্যাকশান করার পর চেক করার প্রয়োজন হয় না, বা চেক করলেও অতটা আমরা চেক করি না, দিনে 50 বার করে। অর্থাৎ বিভিন্ন অ্যাপস আছে, বিভিন্ন অ্যাপস থেকে চেক করলে অতগুলো চেক করার প্রয়োজন হবে না। এছাড়া রয়েছে অটোপে। আচ্ছা, অটোপেটা কি? আমাদের যেমন বিভিন্ন অ্যাপস, হটস্টার, ইএমআই, বিভিন্ন অ্যাপস আমাদের এই ফোনপে, গুগল পে থেকে অটোমেটিক টাকা কাটানো হতো যে কোনো সময়। কিন্তু পিক আওয়ারটা হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 1টা এবং সন্ধ্যা 5টা থেকে রাত্রি 9:30, এই সময়টাকে বলা হয় পিক আওয়ার। এই পিক আওয়ার সময়ের মধ্যে কোনো টাকা অটোপে কাটবে না, বাকি সময়গুলোতে টাকা কাটবে। অর্থাৎ সকাল 10টা থেকে 1টার মধ্যে যে অটো ডেবিটটা হতো আপনার, সেটা কিন্তু এখন হবে না। সেটা কখন হবে? সকাল 10টা থেকে 1টা আর সন্ধ্যা 5টা থেকে 9:30, এই সময় বাদ দিয়ে বাকি সময়ে অটোপেটা আবার শুরু হবে। সেক্ষেত্রে মনে হয় না আমাদের কারো অসুবিধা হবে। এই অটোপেটা কেন সময়টা বেঁধে দেওয়া হয়েছে? কারণ আমাদের সকাল 10টা থেকে দুপুর 1টা ট্রানজ্যাকশানের পরিমাণটা বেশি হয় এবং অটোপে এই সাধারণ ট্রানজ্যাকশানের ক্ষেত্রে একটা অনেকটা চাপ সৃষ্টি হয়ে যায়, ফলে কোনো ট্রানজ্যাকশানই সাকসেস হয় না, বেশিরভাগ পেন্ডিংয়ে পড়ে যায়। তার জন্য কিছু সময় বেঁধে দেওয়া হয়েছে। সেমভাবে সন্ধ্যা 5টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত এই সময়টুকুনে অটোপে হবে না। এরপর আবার যে সময়গুলো 9:30টার পর আপনার অটোপে শুরু হবে, এইখানে মনে হয় না আপনার আমার কোনো অসুবিধা হবে। এছাড়া রয়েছে পেমেন্ট স্ট্যাটাস চেক, অর্থাৎ কাউকে কোনো টাকা আপনার অ্যাকাউন্ট থেকে বা আমার ফোনপে থেকে পাঠানো হলো, সেক্ষেত্রে পেন্ডিং হয়ে গেল। পেন্ডিং হয়ে গেলে কিন্তু দ্বিতীয়বার আপনি আর টাকা পাঠাতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত সেই পেন্ডিংটা যে ব্যক্তিকে পাঠিয়েছিলেন তার ক্ষেত্রে সাকসেস হবে। হয় তার দিকে যাবে, নয় আপনার দিকে রিভার্স হবে। যদি এটা সাকসেসটা হয়ে যায়, তাহলে আপনি আবার টাকা পাঠাতে পারবেন। এক্ষেত্রে আপনি আগে একটা পেন্ডিং করেছেন, আবার একটা টাকা পাঠাচ্ছেন, এক্ষেত্রে দেখা যাবে দুটো টাকাই তার দিকে চলে যাচ্ছে। সেক্ষেত্রে অনেক একটা ঝামেলা বাঁধতে পারে কি যায়নি বা যাচ্ছে। সেক্ষেত্রে পেন্ডিংটা সাকসেস না হওয়া পর্যন্ত আপনি আর দ্বিতীয়বার টাকা পাঠাতে পারবেন না।